ভালো হবে না এই কারণে দিনদার একটা মেয়ে ঘরে আনার দরকার আছে কিনা নাই ওই দিনদার মেয়েটা কইতেছে আপনি সারা জীবন চুরি করছেন কত ইয়া গালিগালাজ গালাস করছি আপনার আপনি এটা সারছেন না আল্লাহ রস্তে এখন যেহেতু বুঝছেন তাড়াতাড়ি আব্দুল কাদের জিলানির কাছে যান আপাদা হইরা গিয়া ফাওদের মাফ চান আর মুড়ি দয়া তৌবা করে আসেন জীবনে আর কোনোদিন চুরি করতেন না পরে একটু চিন্তা ধারণা করে না ঠুক ধরে সাই রয়েছে বর ভাইল সায় বউ কইস কত কইস কত কথাটা ভালো হই কিন্তু আমি চুরি তো ছাড়তাম না কোনো না অসুবিল্লা কইটা তো আমার রগ রগে ডিকা মিশা গেছে না না ইতা করলোই তো না আখি রাত্রে পঁয়তাল্লিশ বছর মার হয়ে গেছে আর মাত্র পনেরো বিশ বছর বাঁচবে নই ওর আচ্ছা যাক তুমি যেহেতু কইস আচ্ছা হুজুরের কাছে যাই হুজুর যদি আমার শরীর হুকুম দে তাহলে মুড়ি দিবি তাহলে মুড়ি দিতাম না মার ভাবা কন্যা আল্লাহর কি হেক মতে কালে মার পতাকা এমনি এমনি কি আমরা ইসলাম পাইলেছি হন কয় এটা কোন জাতের কথা হুজুর ফির সাহেব জীবনে চুরির কথা কইব মালিক সাহেব দ্বারা আইলে কই বন্ধু জীবনে চুরি করিস জীবনে কইতো না হন ক এরপর মহিলার একটা বিশ্বাস ছিল যে আব্দুল কাদের জিলানী কখনো তার খালি হাতে ফিরাইয়া দিতে পারে জেই বড় সূরে কুতুব বানাইতে পারে ওই ব্যাটা তোমার খালি হাতে ফিরায় দেব না বিশ্বাস আছে কিনা নাই কি মনে করেন সূরে কুতুব বানাইলাইছে এটা কি খামকালের ব্যাপার সুকুতুমরা কুতুব কারিগরের মধ্যে 70 জন আলেমের সর্দার যাইটারে কি কয় কুতুব ওখানে সত্তর জন আলেম কেডা আলেম হইল ওই লোক যার কাছে কোরআন আছে ইসমাকে হাদিস এরপরে ফেকার জ্ঞান হাদিসের জ্ঞান কোরআনের জ্ঞান চতুর্দিক দিয়ে জ্ঞান যার কাছে আছে সে ওই আলেম আর ওই সত্তরটা আলেমের সর্দার একটা সুর হয়ে যাবে খামকালের ব্যাপার একমাত্র ওলিদের দ্বারাই কি ডা সম্ভব মারহাবাকন যখন সেজন এটা তো আপনারা জানেন কম্বল শুরু করতে ধরা খাইছে খাইছেনি যখন আব্দুল কাদের তার তারা বলতেছে বেরো ভিতরতে থেকে তখন তো তার ভিতরে বারোটা বেজে গেছে গা হ্যাঁ আজকে মনে উফাই নাই তখন ওই সুটারে ও কুতুব বানা দিয়েছে আব্দুল কাদের তো মহিলার বিশ্বাস আছে যে যে আব্দুল কাদের জিলানি একটা সুর রে সাধারণ একটা সুর সারা জীবন চুরি করে হের রে কুতুব বানা দিতে পারে আর আমার জামাই তো হেরছে সুডু সুর যে কোনো একটা ফাইসালা করে দিবে ইনশাল্লাহ কোন ইনশাল্লাহ কোন যান পিসে যেমন কয় এমনি আপনি কইরেন বেবির কাছে বিদায় নিয়া। এবার বিবির কাছে বিদায়নি আব্দুল কাদের জিলানির কাছে গেছে যাওয়ার পরে অলিদের খাসিয়ত হইল তারা এসারে নামাজ পৈরাই ফার্স্ট টাইমে ঘুমাই থাকবো লাস্ট টাইমে উঠবো এরা অলিদের এক নম্বর খাচ্ছ এরা তাড়াতাড়ি ঘুমাই থাকবো এরা রাত বেশি দেরি করতো না ঘুমায়া তাদের প্রেমের খেলা হইল নিশি রাইতে কোন রাইতে আসেনি আছেনি কি আছে নিশিরাইতে তো আব্দুল কাদের জিলানি ফার্স্ট টাইম যখন ঘুমাবেন জমু ঘুমাই থাকে তখন সুরা বেড়া গিয়া কুজুর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আব্দুল কাদের জিলানি তারে দিকা মুসকে একটা হাসি দিছে চিন্ন লাইছে হ্যাঁ যে কই নাম্বার টাউটার চিনে কিনা আব্দুল কাদের জিলানি

মুরিদ হই বাবাল কোতারে এই জিলাদের কাছে মুরিদ হইলে নামাজ সারা যাইতো না কোন আল্লাহু আকবার হুজুর নামাজ পড়মু সমস্যা নাই মানবে কো মানমু কই মুরিদ হইতাম কইতে মুরিদ করেন কোমরে যে কর্তাম রে বাংলা সুরি সারবে নি কহুজুর আমি আপনি আজকে মুড়ি ধুইতে মাইছি নিয়ত করে আইসি যা যা কইবেন সব মানমু কিন্তু আল্লাহ রস্তে আপনি আমার একটা কথা মানতে হইব সুহান আল্লাহ কর আপনার আমি হাজারটা কথা মানমু কিন্তু আমার শুধু একটা কথা কি মানতে পারতেন না হিসাবে কো যা যেহেতু পাগল হয়ে আই যা তোর একটা কথা মানাম ক কি কথা ক হুজুর আমি সব পারাম কিন্তু চুরিটা ছাড়তাম পারতাম না ও আব্দুল কাদের জিলানি মুসকে একটা হাসি দিয়া ক বুঝছি তোমারে তোমারে লাডিয়ে কাজ হইতো না তোমারে বাতে মারুন লাগবো কিসে তোমারে তালা মেরা দেওয়া লাগবো সাবিরা খুলতে গেলে আবার ওই আব্দুল কাদের জিলানি রে ওই লাগবো আচ্ছা যা চুরি করিস খুশি নি কিতা কইন হোযুৰ চুৰি করতা কৈছে না আমার আৰু কিচ্ছু লাগে না জান তে চুৰি যে করবে আমি যদি কমিটি মান বেনি ক হোজুৰ হুকুম যিটো দেলাইছেন নন জিত দে কৈ বে এইটোৱেই মানুহ এইদৰে কয় মোৰ চিদৰ ভাগ হল কন হবা জোর আব্দুল কাদিৰ জিলা একটা ডাক দিয়া কয় বাংলা রে বেছি কথা মানন লাগতো না কিছু মানন লাগতো না চু জেডা মঞ্চ করিস আজকে তরে শুধু আমি তুই আমারে একটা কথা রাখাইছ আমিও তরে একটা কথা রাখাইম তুই আমার একটা কথা বলছ আমিও তরে একটা আদেশ দিম নি কই মানু হুজুর কি কথা কয় বাংলারে যা যা যেখানে তুই কি করে চুরি করিস সমস্যা নাই আমি আব্দুল কাদির জিলানির একটা কথা মানলেই চলবো কই কি কথা তুই যেখানে যাই চুরি করিস জাহাতি করিস তুই বাড়ি বাড়ি গিয়া চুরি করিস সমস্যা নাই আমার কথা হইল চুরি করবি আমি আব্দুল কাদের জিলানী তোর ফিশসাব তোর মুর্শিদ কেবলারে কথা দি আজা তুই যেখানে যাইবি যে অবস্থায় থাকবি চুরি কর ডাকাতি কর বদবাশি কর যেখানে জেইটা কর সমস্যা নাই তুই কথা দি আজা যেখানেই যাইবি যখন তুই দেখবে কোন মসজিদে মুয়াজ্জিনে আজান দেয় তুই যে অবস্থায় থাকস যেখানেই থাকস ঠিক ওই অবস্থায় দাঁড়াইয়া তুই নিজেও আজান দিবি তুই চুরি করিস কিন্তু আমার কথা হলে তুই যেখানে তাহস যেই অবস্থায় তাহস যখন শুনবে কোনো মসজিদে আজান দিছে তুই নিজেও কি করবি আজান দিবি এবং আকামত দিয়া নামাজ পড়বে দাগ দিয়া কই হুজু আমার এই চুরির পারমিশন তুমি দিয়া দিই গো এটাই আমার লাগিয়া কোনো ব্যাপার না ধরা খাইছে কিন্তু কেন কিন্তু হ্যাঁ তো পারে না হেড়ে যে সাবি মাইরা জ্বালাইছে তালা যে মাইরা দিছে তার কিন্তু খবর জিলা নিয়া ভাড়া ডাক দিয়া কয় কথা রাখতে পারবিনি কই হুজুর রাখতে পারমু 100 তে 100 কোনো সমস্যা নাই যে অবস্থায় যে কানে হুটতাহি বইয়া তাই ঘুমায় তাই харয় তাই যে অবস্থায় তাই যদি শুনি আজান দেয় আমি নিজ আজান দেবো মুর্শিদ কেবলা আপনাকে আমি কথা দিয়া গেলাম আমার জীবন যাইতে পারে এই কথা আমি खिलाफ করব না কন্ন merhaba এই কারণে আমরা কই আল্লাৰ অলিৰ দৰবাৰ ভক্তে ৰিকা যে যাই সে পাহিৰে তাৰে বাঘে অ খায় না জমে অ চই নাগ প্ৰেমিক জে জনা তাৰে বাঘে অ না জমে অ চই নাগ প্ৰেমিক জে জ না কথা দিয়ে চলে গেছে বিবির দ্বারে বিবির দ্বারে গিয়া এই একটা হাসি লইছে গীতা কাম তো কইরা লাইছে কন্যা মার হাবা বাবা এখানে কিন্তু মুর্শিদ আর মুড়িদের প্রেমের খেলা এখানে কোন দলিল চলত আব্দুল কাদের জিলানির যেই জীবনের কিতাবটা আছে এই কিতাবের মধ্যে ঘটনাগুলা খুব সুন্দর করে লেখা আছে যখন সুরা গেল গিয়া কই বিবি কাম তো কইরা লাইছি কন্যা মার হাবা কই কি করছো মুড়িত তো ওয়াই পড়ছি ওহন কয় তো murid যে হইছেন তো বুচ্চি আলহামদুলিল্লাহ তে সুরিটরি সারবেন নি হন আল্লাহরoste ওহন কয় দরে তুমি কি তা কও আমাকে সুরি সারবল লাগ্যা murid দিছি কতে কি কসুরির মধ্যে বরকত হইবল লাগ্যা murid দিছি কেবা লাগ্যা বরকত হইবল লাগ্যা murid দিছি আরে বিবি তো অন্ধক লাগ্যাসগা আপনি রে দেন এটা দেন এটা দেন ওহন বিবি অন্ধক লাগ্যাসগা মানছে murid সুরি সারবল লাগ্যা আরে ইলা murid সুরি মধ্যে বরকত হইবল লাগ্যা এটা কোন জেতার কথা ডাক দিয়া কই বিবি মুরিদ হইছি তো হইছি ফিসাবের কাছ থেকে সুরির পারমিশন নিয়া আইছি কথার মানে আপনি সুরি ছাড়তেন না কারণ আমি কে লেগে ছাড়তাম আমার ফিসাবে তো কই আমি সুরি করতাম ক তে ফিসাবে আপনার সুরি কথা কইছে ফিসাবে আপনার কিছু বলে নাই কই এটা তো একটা বোঝার বিষয় আছে কবি সাহেবে কইছে একটা কথা কই কি ফির বলছে আমি যে অবস্থায় যেইখানেই থাকি যে অবস্থায় থাকি না কেন আমার ফির কইছে আমারে আজান দিয়া আমি নিজে কি করতাম বিবি দেখি মুস্কি মুস্কি হাসে বিবি তো বুঝ দিলাইছে আব্দুল কাদের যে তালাডা মাইরা দালাইছে এবার ডাক দিয়ে কই বিবি মুরিদ হইছি ফিসাবে হুকুম দিছে ফিসাবে বলছে আমারে নাকি নজরে নজরে রাখবো তার মানে আমি কোথায় যাই কোন জায়গায় যাই কিভাবে যাই ফিসাবে নজর বন্দি আছে কিনা নাই কফি সাহেব যেহেতু আমার পুরীর শরীর ফার্মেশন দিছে হুকুম যেহেতু দিছে অবশ্যই এটার মধ্যে একটা রহমত আছে তো রহমত যেহেতু আজকে আছে আজকে আর গৃহস্থের বাড়ির যাইতাম না আজকে যাই আমার রাজার বাড়ি

প্রধান অতিথি যিনি বদ্রু রাজা সেলিম হজুর আমাদের হবিগঞ্জের গৌরব আলহামদুলিল্লাহ হবিগঞ্জে ওনার একটা মাদ্রাসা আছে মারহাবাকন এই মাদ্রাসার